বাংলাদেশের কিছু অজ্ঞ লোক, কিছু মূর্খ ব্যক্তি একটা প্রশ্ন করে যে এই দেশে যদি শরিয়া কায়েম হয়, শরিয়া শাসন আসে, ইসলামী শাসন কায়েম হয়, তাহলে কি মানুষের উপর পর্দাকে চাপিয়ে দেওয়া হবে, এই ইসলামের বিভিন্ন বিধানকে চাপিয়ে দেওয়া হবে কিনা? প্রশ্ন করে না অনেকে? এটা হলো অজ্ঞতা। এটা কি অজ্ঞতা? ইসলাম এক জীবন ব্যবস্থা। ইসলাম একটা কি জীবন ব্যবস্থা। আপনি যদি সামরিক কোনো গ্রুপে, কোনো ডিপার্টমেন্টে যদি আপনি জয়েন হন, অথবা কোনো কোম্পানিতে আপনি জব করেন, অথবা কোনো প্রতিষ্ঠানে আপনি জব করেন, তাহলে আপনার জন্য আবশ্যক কি ওই প্রতিষ্ঠান, ওই ডিপার্টমেন্ট এবং ওই কোম্পানির রুলসগুলো কি করা, মান্য করা। আপনি যখন, আপনাকে কিন্তু প্রথমে কোনো কোম্পানিতে কেউ চাকরি করতে, কোনো ডিপার্টমেন্টে ডিপার্টমেন্টে কাজ করতে কেউ প্রথমে কিন্তু বাধ্য করবে না। কোনো ডিপার্টমেন্টে কাজ করতে আপনাকে কি কেউ বাধ্য করবে? কিন্তু যদি আপনি কোনো ডিপার্টমেন্টে কাজ করতে চান, তাহলে অবশ্যই ওই ডিপার্টমেন্টের রুলস অনুযায়ী আপনাকে চলতে হবে, এটা আপনি বাধ্য, ঠিক না? কোনো কোম্পানি আপনাকে জব করার জন্য চাপ দিবে না, বাধ্য করবে না। কিন্তু যদি আপনি কোনো কোম্পানিতে জব করতে চান, তাহলে অবশ্যই ওই কোম্পানির রুলস অনুযায়ী আপনাকে কি করতে হবে, চলতে হবে। এটা একটা সিম্পল বিষয়, এটা কে না বুঝে, সবাই বুঝে। এখন মনে করেন আপনি কোনো ডিপার্টমেন্টে চাকরি নিছেন, কাজ করতেছেন, কোনো কোম্পানিতে জব নিছেন, জব নেওয়ার পরে ওদের কিছু রুলস আছে, ওই রুলসগুলা আপনি মানতে পারতেছেন বা আপনার কাছে একটু কষ্টকর মনে হয় ওই রুলসগুলো। এখন আপনি যদি বলেন কোম্পানির রুলস আমার উপরে আপনি চাপিয়ে দিতে পারেন না, কোম্পানির যদি ম্যানেজারকে বলেন, চাকরি থাকবে? চাকরি থাকবে? তুমি এখানে চাকরি করতে বাধ্য না, তোমার ইচ্ছে হলে করো, ইচ্ছে না হলে চলে যাও। কিন্তু যদি আপনি চাকরি করতে চান, যদি ডিপার্টমেন্টের সাথে যুক্ত থাকতে চান, তাহলে অবশ্যই ডিপার্টমেন্টের রুলস অনুযায়ী আপনাকে চলতে হবে। এটা একটা সিম্পল বিষয়, সাধারণ বিষয়। তাহলে আমরা যারা নিজেদেরকে মুসলিম দাবি করি, মুসলিম বলি, আমি যদি নিজেকে মুসলিম বলে পরিচয় দিই, তাহলে আমার উপর আবশ্যক দায়িত্ব কি? ইসলামের প্রতিটি রুলস, ইসলামের প্রতিটি গাইডলাইন আমি মানতে বাধ্য, ঠিক না? আমি যদি বলি আমি মুসলিম, দেখেন আপনাকে মুসলিম হওয়ার জন্য কিন্তু কেউ জোর করবে না। জোর করবে? লা ইকরাহা ফিদ্দিন, দ্বীনের ক্ষেত্রে কোনো জবরদস্তি নেই। এর মানে কি? এর মানে আপনি ইসলাম গ্রহণ করেন, এটা কেউ জোর দিয়ে আপনার গলায় ছুরি ধরে বলবে না তুমি ইসলাম গ্রহণ করো, এটা কেউ বলবে না। আপনি চাইলে ইসলাম মানতে পারেন, না চাইলে কি? ওয়াকুলিল হাক্কু মির রাব্বিকুম ফামান শাআ ফালইয়াকফুর ওয়া মান শাআ ফামান শাআ ফালইয়াকফুর ওয়া মান শাআ ফালইউমিন ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর। আল্লাহর পক্ষ থেকে হক স্পষ্ট, যার ইচ্ছা সে ঈমান আনুক, যার ইচ্ছা সে কি কুফরি করুক। তো আপনাকে ইসলাম মানতে কেউ বাধ্য করবে না, কিন্তু যদি আপনি বলেন আমি মুসলিম, যদি আপনি নিজেকে মুসলিম বলে পরিচয় দেন, তাহলে ইসলামের প্রতিটি বিধান মানতে আপনি বাধ্য।
আমার কথা বুঝতেছেন? এটা কি ইসলাম মানার ক্ষেত্রে আপনাকে চাপ দেওয়া হইতেছে না ইসলামের রুলস?
ইসলামের রুলস।
তাহলে মুসলিম হলে রুলস মানতে হবে, স্বাভাবিক বিষয় না? কোম্পানিতে জব করতে হলে কোম্পানির রুলস কি মানতে হবে। আপনি যদি মুসলিম দাবি করেন তাহলে ইসলামের রুলস আপনাকে অবশ্যই মানতে। এবার দেখেন একটা কোম্পানির ম্যানেজার, তার দায়িত্ব কি? ওই কোম্পানিতে কোম্পানির রুলসগুলা অ্যাপ্লাই করে, ঠিক না, যথাযথভাবে প্রয়োগ করে। তাহলে একটা ইসলামী ভূখণ্ডে আমিরের দায়িত্ব কি হবে? ইসলামের নীতিগুলা, ইসলামের রুলসগুলা ওই রাষ্ট্রে কি করা, ওই ভূখণ্ডে কি করা, প্রয়োগ করা, ঠিক না? তাহলে আমাদের এই দেশে যদি ইসলামের শরিয়া কায়েম হয়, যিনি আমির হবেন, আমিরুল মুমিনিন যিনি হবেন, ওনার দায়িত্ব কি হবে? মুসলিমদেরকে ইসলামের রুলসের দিকে ফিরিয়ে আনা, মুসলিমদেরকে ইসলামের রুলস মানতে কি করা, বাধ্য করা, ঠিক না? মুসলিমদেরকে ইসলামী রুলস মানতে উনি বাধ্য করার কেউ, মুসলিম সে ইসলামে প্রবেশ করার সাথে সাথেই রুলস মানতে বাধ্য। কথা বুঝতেছেন? তাহলে যারা বলে যে আমাদের উপর এ পর্দা চাপিয়ে দেওয়া দেওয়া যাবে না, ওটা চাপিয়ে দেওয়া যাবে না, ওদের এই প্রশ্ন মূর্খতা ছাড়া কিছু সুস্পষ্ট অজ্ঞতা, মূর্খতা। আপনার যদি ভালো না লাগে ইসলামের রুলস, তাহলে আপনি ইসলাম থেকে ঘোষণা দিয়ে বের হয়ে যাবেন, কেউ আপনাকে না করবে। কিন্তু যদি বলেন আমি মুসলিম, মুসলিম বলে পরিচয় দিতে হলে আপনাকে অবশ্যই ইসলামের রুলস কি মানতে হবে, এটা এটা করতে আপনি বাধ্য।